ব্যারাকপুর ব্যানার্জি পাড়ায় আয়োজিত হল চট্টোপাধ্যায় বাড়ির পুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Banerjee পাড়ায় আয়োজিত হল নবম বর্ষ চট্টোপাধ্যায় বাড়ির দুর্গাপুজো। দু হাজার পনেরো সালে বেলুড় মঠের দুর্গাপুজোয় অংশগ্রহণ করতে গিয়ে একটি প্রতিমার ছবি সংগ্রহ করেন চট্টোপাধ্যায় বাড়ির গৃহকর্ত্রী। এর পরের বছর গৃহকর্তা শেখর চট্টোপাধ্যায়ের পক্ষ থেকে চট্টোপাধ্যায় বাড়িতে শুরু হয় দেবী দুর্গার আরাধনা। তারপর থেকে শুধুমাত্র দু হাজার কুড়ি সাল বাদ দিয়ে প্রতি বছরই দেবী দুর্গার আরাধনা হয়ে আসছে চট্টোপাধ্যায় বাড়িতে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সূর্যশেখর চট্টোপাধ্যায় ও সায়ন্তনী চট্টোপাধ্যায় জানান, কৃষ্ণনগর থেকে প্রতিমা নিয়ে আসা হয়, যা পূজিত হয় চট্টোপাধ্যায় বাড়িতে। যে পুজো এখন চট্টোপাধ্যায় বাড়ির পুজো নয়, গোটা পাড়ার পুজো হিসাবে আয়োজন করা হয়, যেখানে পাড়ার সমস্ত বাসিন্দারাই অংশগ্রহণ করেন।
অ্যাকচুয়ালি আমাদের পুজোর সেরকম কোনো চিরাচরিত ইতিহাস নেই। আমরা এই পুজো ন বছর ধরে করছি। আমার বাবা শেখর চ্যাটার্জি, ওনার হঠাৎই ইচ্ছা হয় দুর্গাপুজো করব। তো ঘটনাক্রমে এর আগে মানে দু হাজার ষোলো সাল থেকে আমাদের পুজো হয়, তার আগে দু হাজার পনেরো সালে আমরা বেলুড় মঠে ঠাকুর দেখতে যাই। তখন যেমন আর বাকি লোকেরা দুর্গা ঠাকুর দেখতে যেত, আমরাও সব জায়গায় ঘুরে ঘুরে ঠাকুর দেখতাম। তো বেলুড় মঠে ঠাকুর দেখতে গিয়ে আমার মা ওখান থেকে একটা ঠাকুরের ছবি কেনে, বেলুড় মঠে ঠাকুরের ছবি। তো তারই ঠিক পরের বছর দু হাজার ষোলো সালে ঠিক আমাদের এই গ্যারেজেই এই দুর্গাপুজো শুরু হয়। ষোলো সাল থেকে আজ পঁচিশ সাল, মাঝে এক বছর পুজো হয়নি। আমার দাদু মারা গেলেন দু হাজার কুড়ি সালে, কুড়ি সালে পুজোটা হয়নি। পঁচিশ সাল এই নিয়ে আমাদের নবম বর্ষ হলো। এই হচ্ছে আমাদের পুজোর কাহিনী।
পাড়ার আহ, পুজো তো কার্যত হয়ে উঠেছে, পাড়ার সকলকে দেখা যাচ্ছে।
পাড়ার সকলের সহযোগিতায় আমাদের বিশাল, আমাদের পরিবার বিশাল বড় নয়, কিন্তু এই পুজো কেন্দ্র করে আমাদের সামনে সবুজ সংঘ ক্লাব রয়েছে, আমাদের বাড়ির আশেপাশে যত বাড়ি ওটা আমাদের বর্ধিত পরিবারের মতন। তাদের ঐকান্তিক সহযোগিতায়, তাদের সক্রিয় সহযোগিতায় এই পুজো প্রাণবন্ত রূপ পায় প্রতি বছর।
এই পুজো নিয়ে কি?
আমাদের অলমোস্ট প্রত্যেক দিনই আমরা বাড়িতেই থাকি সকাল থেকে রাত অবধি। কেন কি ঠাকুর দেখতাম আমরাও, যেরকম ভাইও বললো, আমরাও সকাল থেকে মানে প্রত্যেক দিন ঠাকুর দেখতে যেতাম, কলকাতার কোনো ঠাকুর বাকি থাকতো না। কিন্তু বাড়ির পুজোর একটা আলাদাই ব্যাপার আছে। মানে যেমন আমি বাইরে কাজ করি, তা হলেও যত যাই হোক না কেন ছুটি নিয়ে এই পাঁচটা দিনের জন্য অন্তত হলেও এখানে আসতেই হবে। এবং যখন থেকে ঠাকুর নিয়ে আসা, যেমন কৃষ্ণনগর থেকে আমাদের ঠাকুর আসে, বাড়ির সবাই মিলে সেখানে যাওয়া, ঠাকুর নিয়ে আসা, এবং যবে থেকে আসে সকাল থেকে সেই কাজ করা সবাই মিলে মিশে, তো এটাই থাকে আমাদের প্ল্যান পাঁচ দিন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.